ভাই, করোনার পর থেকে এই প্রত্যেক বছরেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই দু তিন মাস ব্যবসা হয়, আর নয় মাস বসে খাওয়া লাগে, মাল চলে না। আবার কিছু ইন্ডিয়ান মাল আয় পরে, চায়না মালের দাম কম, আমাকে এদিকে মেটাল হয় ইন্ডিয়াতে দাম বেশি, আমরা খুব সমস্যা আছে, আশি ভাগ মানুষের সমস্যা। এই কাঁচামালগুলো আসে ইন্ডিয়া থেকে, পাইন বেশিরভাগই এই পিতলের যেগুলি তৈরি এগুলি হলো বাংলাদেশের, আর যেগুলি তামার ভালো ভালো মেটাল, তারপরে কিছু যে মেটালের গহনা আছে আপনার, এগুলি এইসব জিনিস এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান অতিরিক্ত দাম বেশি এখন, আঠাশশো টাকা কেজি বর্তমানে, আগে ছিল দুই হাজার, যার কারণে র মেটেরিয়ালসের দাম বেশি আর এদিকে দাম কম বাজারে। ইন্ডিয়ান প্রোডাক্ট এবারে আবার চায়নাটা এবারে, যার কারণে বাংলাদেশের ব্যবসার লস, করোনার পর থেকেই লস ব্যবসায়।
আপনারা যে প্রোডাক্টগুলো তৈরি করেন এগুলো কি দেশের মধ্যেই থাকে না দেশের বাইরে যায়?
এগুলা বাহিরে আমার টুকটাক কিছু পার্টি আছে, ইটালি আমেরিকা কম যায় আর কি, আগে নিত অনেক, এখন নেয় না, টুক দু একটা আর কি, মানে হাতে গোনায় দুই চারজন বা একজনে নেয়, এটা চলে না আর কি, ব্যবসা খুব লস আমরা এখন।
এবং দেশের মধ্যে বেশি মাল কোথায় যায়, ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
দেশে ঢাকায়, চিটাগং, সিলেটে আমার তো দেশের অবস্থা ভালো না, বন্যা পরিস্থিতি, এই ঝামেলা ওই ঝামেলা, একের পর গতবার হরতাল, এবছর ব্যবসায়ী গ্যাঞ্জাম, দেশে অর্থনীতি দুর্বল, মানুষ তো খাইয়েই বাঁচে না, গয়না কতক্ষণে ফেলবে? সত্তর টাকা আশি টাকা এখনও আলু, পঁয়ষট্টি টাকার নিচে আলু কেন যায় না বাজারে, তাহলে তো মানুষ তো খাইতেই পারে না। আগে গার্মেন্টসে বারো পনেরো হাজার কামাইলে আট হাজার খরচা করলে আর চার হাজার টাকার মধ্যে এক হাজার বারোশো টাকা তো ফেরে মামা, এগুলি এক হাজার বারোশো পাঁচশো টাকার জিনিস কিন্তু গহেনা। এখন যা ইনকাম করে মানুষের খরচা আরও বেশি, আর ঋণ হয়। সরকারি সহযোগিতা পাইলে কি, যদি এই যে মেটালটা ইন্ডিয়ান থেকে আসে, এই মালাটা এখন আমরা কিনতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, আগে ছিল বারোশো টাকা, যদি এটা ভ্যাট কমাই দেয় তাহলে আমরা একটু মনে করেন যে চলার মতো সমস্যা। এই যে কারিগর সারাদিন ওরা কাম করে পাঁচশো টাকা কামাইতে পারে না, অনেক কষ্ট। সবাই মহাজন হইতে মানে কারিগর নিম্ন এই ব্যবসার মধ্যে নিম্নে বিশ তিরিশ চল্লিশ আবার লোক আছে, সবাই সমস্যা। পাঁচশো টাকা কামাই এই লোকরা তো আটটায় আহে, রাত দশটা ধরে কাম করে, পাঁচশো কামাইতে পারে না। কিছু লোক আছে এরা কিছু মাল রাহি করে এই সিজনে, কারিগর তো না বাঁচলে এই ডিপার্টমেন্টেই থাকবে না, দুই একজন থাকলে, দুই একজন আছে ভালো, বেশি টাকা ইনভেস্ট করছে, ধরেন দুই এক কোটি মাল কিনে রাখে, এখন ছাড়তেছে মাল। এই সরকার যদি আমাকে এই এই ট্যাক্স কমাই দেয়, ইন্ডিয়ান মালের যেগুলি বেশিরভাগ এই যেগুলি র মেটাল যেগুলো হয় ইন্ডিয়ান থেকে, মেটালের পাইন, তারপরে ঝালাইয়ের একটা জিনিস, এই যে যেগুলি মনে করেন যে কাস্টিং, আমি দেখাই এই জিনিসগুলি আগে ছিল দুই হাজার বাইশশো টাকা কেজি, আর এই সেম ছিল পঁচিশশো টাকা কেজি, এখন বত্রিশশো তিন হাজার কেজি, যার কারণে দাম বেশি, আমরা করতে করতে পারি না, বিভিন্ন সমস্যা মানুষের। আর ওই যে আগে বললাম না, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস চলে, তিন মাস পরে বেশি চলে না।
আপনাদের এই গহনাগুলো কোন সিজনে সব থেকে বেশি চলে?
ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিন মাস বেশি চলে।
এই তিন মাস বেশি চলে।
বেশি বলতে বছর তো গ্যাঞ্জামের লাগে বললাম না, মানুষ যে অর্থনীতি দুর্বলের কারণে আসলে নাই। করোনার আগে আমাকে ভালো ছিল।